মা লক্ষ্মীর পূজোতে আমি আর বড়মশাই দুজনে মিলে পুজোর সংকল্প করেছিলাম, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব।
শ্রদ্ধয়া ভক্তি সম্পর্ণে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতে নামনা দেবী ভাগীরথী নমো গঙ্গা নমঃ গঙ্গায় নমঃ। মাথায় কাপড় সুখম সৌভাগ্য অতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারয় মহম। কপালে পরে নাও। ডানাতের সমস্ত অঙ্গ ডুবিয়ে মুখে তিনবার ছিটা নাও। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। জলটি যে যার বাঁদিকে ফেলে দাও, দিয়ে হাত মুখটা একটু মার্জন করে নাও। জোড়াত করে বলো, নম অপবিত্র পবিত্র বা সর্বা বস্থান গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্যা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আসুন বরকাকে তো মানে আসুন। এবারে এটা এতে গন্ধ পুষ্পে কুর্মায় নম। আবার ফুল নাও, ছিঁড়ে ছিঁড়ে নাও। এতে গন্ধ পুষ্পে অনন্তায় নম। নিচেটা এই ধারে কোনটায়। আবার ফুল নাও, এতে গন্ধ পুষ্পে পৃথিব্যৈ নম। আবার ফুল নাও, এতে গন্ধ পুষ্পে আধার শক্তয়ে নম। মাঝখানটায় দিয়ে দাও। দিয়ে কথাটা বস। হ্যাঁ, না বসে ফুলটা সরিয়ে দিবে, মাঝের ফুলটা বসেছিল। আচ্ছা, আবার ফুল নাও। এতে গন্ধ পুষ্পে গঙ্গাদি তীর্থেভ্যো নম। এই ডগটাই দিয়ে দাও। আর একটু ফুল নাও, এতে গন্ধ পুষ্পে জলায় নম। জলটাই দিয়ে দাও। দিয়ে এতে এতভ্য গন্ধাদিভ্যো নম। ফুলে দিয়ে দাও। আবার গন্ধে ফুল নাও, এতে গন্ধ পুষ্পে এতৎ অধিপতয়ে দামোদরায় বিষ্ণবে নম। যেটা পাত্রে দাও। আবার একটু ফুল নাও, এত সম্প্রদানায় পূজনীয় দেব দেবী।
ভো নমঃ। ফুলে দিয়ে দাও। তা বাঁ হাতে দাও। হ্যাঁ, তুমি ওটা তুলে বাঁ হাতে দাও। হ্যাঁ, দিয়ে তুমি বাঁ হাতটা দাও নিচে। হ্যাঁ, তুমি ডান হাতটা চাপা দাও তো, ওর চাপা দাও। দিয়ে এই হাতটা আগে ধরে তুলে বলো নম দিশি দিশি তপনং মহর্ক তাপনং জ্বলিত হুতাসনম দীপ্ত তেজসম তিথিকরণ মুহূর্ত কালচক্রং দিবসকরণং শরণং উপয়মি সূর্যম। এহি সূর্য সহস্রাং। টিকিয়ে পাত্রে ঢেলে দাও সব। তুমি একাই ঢেলে দাও, সব উড় করে ঢেলে দাও।
ওই একটুক্ষণ থাকবে, যাও বললে লোক টোক দেখালে সকাল থেকে আজকে যখন সেই মাইক খারাপ হয়ে গেছে, চলে গেছে ছাদকে, আমি কাপড় শুকোতে গেছি, গিয়ে নিয়ে এসছি, কি করবো চ, দিয়ে সেইটাকে বসিয়ে রেখেছিল, দিয়ে ঢাক বাজতে ঠাকুমা আনতে গেছে।
ওটা ঘুরা, মুখটা ঘুরিয়ে দাও, বাঁ হাতে রাখো। হ্যাঁ, আবার সেইভাবে বাঁ হাতটা নিচে দাও। হ্যাঁ, আবার ওই হাতটা আগে পড়বে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সাউদ বাহন পরিবার সহিত শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজা কর্মণি নম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত নম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত নম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত।
আমি কেন যাইনি, বলছে আমি কেন যাইনি, আমি বলছি তোদের ঢাক বাজছে যাবি নি ঘরকে? আজকে তো দুপুরে ঘুমিয়েছে বলে নাই নাকি গো, খাওয়ানো হয়নি তো। উঠো উঠে উঠে বস।